আমি এটি করতেছি, তুমি।
23শে জানুয়ারিও পড়েছে, আবার সরস্বতী পূজা সেম টাইমে, আবার ওই দিনই হচ্ছে, 23শে জানুয়ারিও সেম। কিন্তু যেহেতু নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, সুতরাং আমরা 23শে জানুয়ারিটার প্রাধান্যটা বেশি, কিন্তু যেহেতু বিদ্যানিকেতন, এখানে সরস্বতী পূজার প্রাধান্য আছে। তো আমরা ঠিক করেছি মানে দুটোই করব, একদম সঠিকভাবে দুটোই হবে। এবং পুজোর বিধি আদি নীতি দেখে, সমস্ত কিছু দেখে, বিধি নিয়ম মেনেই আমরা ওইটা পুজোটা করছি। তবে অন্যবার 8টা থেকে শুরু হয়, এবার আমরা 9টা থেকে স্টার্ট করব। আর নর্মালি অন্যান্যবার অঞ্জলি হয়ে যায় প্রায় 10টা, সাড়ে 10টার ভেতরে, এবার আমরা অঞ্জলি 2টো পর্যন্ত রেখেছি, কারণ